ব্যাপার হুদহুদ নামক পাখিটা দেখছি না যে সে কি আজ সত্যি অনুপস্থিত হয় সে এই অনুপস্থিতির কোন বিদ্রোহ প্রমাণিত হলে তাকে আমি হত্যাই করে ফেলব এই খোঁজাখুঁজির পর বেশিক্ষণ সময় অতিবাহিত হয়নি সেই পাখিটি ছুটে এসে বলল হে বাদশাহ আমি এমন এক খবর জেনেছি যা তুমি এখনো অবগত হওনি আমি তোমার কাছে সাবা একটি নিশ্চিত খবর নিয়ে এসেছি আমার অনুপস্থিতির কারণ আমি সেখানে এক রমণীকে দেখেছি তাদের উপর সে রাজত্ব করছে দেখে মনে হল তাকে দুনিয়ার সব হয়েছে তদুপরি তার কাছে আছে বিরাট এক সিংহাসন আমি তাকে এবং তার জাতিকে দেখলাম তারা আল্লাহ তালাকে বাদ দিয়ে সূর্যকে শ্রদ্ধা করছে মূলত শয়তান তাদের এসব পার্থিব কর্মকাণ্ড তাদের জন্য শোভন করে রেখেছে এবং সে তাদের সৎ পথ থেকেও নিবৃত্ত করেছে ফলে ওরা হেদায়ত লাভ করতে পারছে না শয়তান তাদের বাধা দিয়েছে যেন তারা আল্লাহ করতে না পারে যিনি আসমান সমূহ বের করে আনেন তিনি জানেন তোমরা যা কিছু গোপন করো এবং যা কিছু প্রকাশ করো এই আয়াতটি যিনি তেলাওয়াত করবেন এবং যিনি এই আয়াতটির তেলাওয়াত শুনবেন তাদের সবাইকে এখানে একটি সস্তা আদায় করতে হবে এটা ওয়াজে আল্লাহ ব্যতীত কোন মহবুদ নেই তিনি হচ্ছেন মহান আর অধিপতি এটা শুনে সে বলল হ্যাঁ আমি এক্ষুনি দেখছি তুমি কি সত্য কথা বলছো না তুমি তুমি আমার এই চিঠি নিয়ে যাও এটা তাদের উপর অর্পণ করো তারপর তাদের কাছ থেকে কিছুক্ষণের জন্য সরে থেকো অতপর তুমি দেখো তারা কি উত্তর দেয় সোলেমানে চিঠি পেয়ে সাবাজাতির মহিলা সম্রাজ্ঞী পরিষদের দিকে বলল হে আমার পারিশদরা আমার কাছে একটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠানো হয়েছে তা এসেছে সুলাইমানের কাছ থেকে এবং তা লেখা হয়েছে রহমান রহিম আল্লাহতালার নামে চিঠির বক্তব্য হচ্ছে তোমরা আমার অবাধ্যতা করোনা এবং আনুগত্য স্বীকার করে তোমরা আমার কাছে হাজির হও চিঠি পড়ে সে রানী বলল হে আমার পারিষদরা আমার এই বিষয়ে তোমরা আমাকে একটা অভিমত দাও আমি তো কোনো ব্যাপারে চূড়ান্ত কোনো আদেশ দিই না যতক্ষণ না তোমরা সে সিদ্ধান্তের পক্ষে সাক্ষ্য প্রদান না করো তারা বলল কথা ঠিক আমরা অনেক শক্তিশালী ও কঠোর যোদ্ধা কিন্তু তারপরেও পরেও সোলাইমনের সাথে বিদ্রোহের ঝুঁকি নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণের চূড়ান্ত ক্ষমতা তো তোমারই হাতে অতএব চিন্তা করে দেখো এ পরিস্থিতিতে তুমি আমাদের কি আদেশ দেবে